আপনি সকালে কখন ঘুম থেকে উঠেন?
6:30 থেকে 7টা।
আপনার ব্যাড হ্যাবিটস কি কি?
চকলেট খাই।
আপনার হাতের কোন খাবারটি খেতে জয় সবথেকে বেশি পছন্দ করে?
চিকেন বিরিয়ানি।
আপনার প্রিয় খাবার কি?
খিচুড়ি, ইলিশ মাছ ভাজা।
শাকিব খানকে লাস্ট কবে রান্না করে খাইয়েছেন?
লাস্ট বলবো কেন, খাওয়ানো হয়।
শাকিব খানের দেওয়া সেরা গিফট কি ছিল?
অফকোর্স জয়।
আপনার প্রিয় চকলেটের নাম কি?
Dark chocolate.
আপনার প্রথম ইনকাম কত টাকা ছিল?
মনে নেই, তবে 10,000 টাকা পেয়েছিলাম স্কুলে প্রোগ্রাম করে।
শুনছিলেন সুপারস্টার শাকিব খানের সম্পর্কে ঢালিউড কুইন অপু বিশ্বাস কি বললেন যে রান্না করে লাস্ট কবে খাইয়েছেন, অপু কিন্তু বলেই ফেললেন যে লাস্ট বলবো কেন, খাওয়া তো হয়ই। তারপর জয় তার হাতের কি খাবার পছন্দ করে, সে ঘুম থেকে কত সকালবেলা উঠে, তার প্রিয় খাবার ইলিশ মাছ ভাজা খিচুড়ি, এই যে কথাগুলো, এগুলো আসলে সবাই অনেকেই জানতে চান, কারণ আমাদের যারা ফেভারিট, আমাদের যারা পছন্দের তারকা থাকেন, তারা কি করেন, কখন ঘুমাতে যান, কখন ঘুম থেকে ওঠেন, কি খেতে ভালোবাসেন, এগুলো আসলে জানার আগ্রহ অনেকেরই থাকে। সেই দিক থেকে ঢালিউড কুইন অপু বিশ্বাস আপনাদেরকে জানিয়ে দিলেন, আর তিনি কিন্তু সত্যি কথাটাই বলেও দিলেন, কারণ অনেকেই বলছে বুঝতে পারছেন শাকিব অপু একসঙ্গেই আছেন, একসঙ্গে সংসার করছেন, তারপরেও মাঝে মধ্যেই তাকে বিভিন্ন সময় প্রশ্ন করে বিব্রত করা হয়, আর অকপট উত্তর আসলে ঝটপট প্রশ্নের মধ্যে দেওয়া হয়ে যায়, তখন আসলে চিন্তা করার সুযোগ থাকে না, তখন যেটা সত্যি সেটাই মানুষ মুখ দিয়ে বলে ফেলে। তো দেখলেন যে ঝটপট প্রশ্নের উত্তরে কিন্তু অপু বিশ্বাস বলেই দিয়েছেন যে বলবো কেন যে কখন লাস্ট খেয়েছে, সবসময় খাওয়াইতে হয়। আর ওদিকে শাকিব, অপু, জয়, বীর এরা ভালো আছে, আমরা জানি, এদেরকে নিয়ে কারো মনে কোনো সমস্যা নেই, তারা পরিবার নিয়ে ভালো আছে। শাকিব খান জানেন অপু বিশ্বাস বীরকে কতটা ভালোবাসেন, শাকিব খান পছন্দ করেন বীরকে, অপু ভালোবাসে তাই। আর জয়ের কথা আর কি বলবো, জয় তো ভাইয়ের বলতে অজ্ঞান, কোনো কিছু হলে আগে বীরের জন্য এটা রাখতে হবে, সেটা মাই শিখিয়েছে, অপু শিখিয়েছে, ছোট ভাইকে আগে দিবে তারপর তুমি নিবে। আর তাই যখন কোনো কিছু কিনতে যায় সে আগে বীরের কথা ভাবে, যখন মা কিছু কিনে দিতে যায় তখনও ভাবে, বা কিছু খেতে গেলে তখন ভাবে বীরের জন্য এটা রেখে দাও। তো এই ব্যাপারগুলো আসলে ছোটবেলা থেকে অপু শিখাচ্ছে, জয়ও শিখে নিয়েছে। শাকিব খান বলেন যে ওরা দুই ভাই অনেক বেশি ফ্যামিলিয়ার, ওরা একজন আরেকজনকে অনেক বেশি ভালোবাসে, এই ভালোবাসাটা আমার কাছে অনেক বেশি দামি এবং আমি অনেক বেশি খুশি এতে। শাকিব অপু জুটি বদ্ধ হয়ে আসবেন, আমরা খুব তাড়াতাড়ি তাদেরকে পাবো। তবে জীবনের জুটি হয়ে গেছেন, এটা যেমন সত্যি, এটা যেমন সবাই জানেন বোঝেন, তেমনি তারাও মাঝে মধ্যে স্বীকার করে ফেলেন। যদিও শাকিব খানের মুখ থেকে আমরা এখনও অপু সম্পর্কে তেমন কিছু জানতে পারিনি, কিন্তু অপু বিশ্বাস হরহামেশা এই কথা বললে স্বীকার করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।